আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে আবাসা এমনি সৃষ্টি করেননি, খেল তামাশা হিসেবে সৃষ্টি করেননি। একটা ছোট বাচ্চা নদীর ধারে গেল, নদীর ধারে গিয়ে একটা বালু দিয়ে ঘর তৈরি করলো, তারপরে সেটা ভেঙে দিয়ে চলে আসলো। ওই ঘর তার কাছে যেমন খেল তামাশা, এরকম খেল তামাশা করে আল্লাহ সুবহানাহু তাআলা আদম সন্তানকে সৃষ্টি করেননি। আজকে এখানে যে প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রাম কি খেল তামাশা? এই প্রোগ্রামের পিছনে কত মানুষের পরিশ্রম আছে, নিয়ম কানুন আছে, অনুমতি আছে, টাইম টেবিল আছে, বক্তাদের সাথে যোগাযোগ আছে, প্যান্ডেল তৈরি আছে, নিয়ম কানুন আছে। তাহলে এই প্রোগ্রামের জন্য যদি এত প্রস্তুতি থাকে, আল্লাহ আপনাকে এমনি সৃষ্টি করবে কোনো প্রস্তুতি ছাড়াই? আপনি এমনি দুনিয়াতে এসেছেন, আপনার পিছনে কিছুই নাই, আপনার কাজকর্মের কোনো হিসাব নাই, কোনো জবাবদিহিতা নাই। এই প্রোগ্রামে আমি বক্তব্য দিয়ে চলে যাব, জবাবদিহিতা হবে না, আমি কে বক্তব্য দিতে আসলাম সরকার দেখবে না, এরকম কি? আর আপনি দুনিয়াতে এমনি আসবেন, এমনি চলে যাবেন, কেউ দেখবে না। আল্লাহ আপনাকে এমনি সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু তাআলা এত সুচারুরূপের ম্যানেজমেন্টের অধিকারী যে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে অপরাধী প্রমাণ করার জন্য, আপনার হিসাব নেওয়ার জন্য, আপনার জবাবদিহিতা নেওয়ার জন্য এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর, এমন বিস্ময়কর পদ্ধতি অবলম্বন করেছেন, আপনি হতবাক হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন মাজিদে বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ মানুষের মুখে সেলাই করে দেওয়া হবে। চামড়ার এই মুখ কি করে দেওয়া হবে? সেলাই করে দেওয়া হবে। কথা বলবে হাত। বিশ্বাস করবেন কেমনে যে হাত কেমনে কথা বলে? কি বলে, এটা হাস্যকর জিনিস নাকি? কেমনে সম্ভব যে হাত কথা বলবে? আপনি এখনই এখানে একটা রিভলভার নিয়ে একজন সন্ত্রাসী গুলি করলো, তারপরে রিভলভারটা ফেলে পালিয়ে গেল। ওই রিভলভার পুলিশ এভাবে এভাবে টিস্যু পেপার দিয়ে ধরবে, টিস্যু পেপার দিয়ে ধরে নিয়ে যায় একটা পলিথিনের মধ্যে ঢুকাবে। কথা বুঝলেন? পলিথিনের মুখটা লক করে নিয়ে যায় ফরেন্সিকে দিবে, ফরেন্সিকে দিয়ে চেক করবে যে এটা কার হাতের ফিঙ্গারপ্রিন্ট। করবে না? করবে না? করবে। তাহলে এই হাতের মধ্যে কি এমন আজীব জিনিস আল্লাহ রেখে দিয়েছে যে রিভলভার কে ধরলো মানুষ ধরতে পারছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে মানুষ ভোট দিচ্ছে, পাসপোর্ট তৈরি করতেছে যে এটা কার ফিঙ্গারপ্রিন্ট, অমুকের। লক্ষ লক্ষ মানুষের ফিঙ্গারপ্রিন্ট একটা আরেকটার সাথে মিলে না। তাহলে যেই হাত আজকে ফরেন্সিক রিপোর্টে তার আলামত রেখে দিতে পারে, যে হাত ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরিচয় দিতে পারে, এই হাত যেখানে যেখানে স্পর্শ হচ্ছে সব এখানে সেভ হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? সেভ হয়ে যাচ্ছে। যদি মানুষ পারে, আল্লাহ পারেন না? এই হাত তখন কিয়ামতের মাঠে কথা বলবে।
আর একটা ভয়ঙ্কর আল্লাহ সুবহানাহু তাআলার বিস্ময়কর আপনাকে অপরাধী প্রমাণ করার, এমনি আপনি দুনিয়াতে আসেননি, তাই সেটা আপনাকে বুঝাতে চাচ্ছি। সবচেয়ে ভয়ঙ্কর যে জমির উপর বসে আছেন, মাটির উপর বসে আছেন, এটা আপনি মনে করেছেন মাটি কি আমাদের মাঠে আর ইয়াউমা ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, মাটি কথা বলবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, সূরা জিলজালের আয়াত, যে তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছে কথা বলো, মাটি কথা বলবে। কেমন কথা? আপনাকে বলি, মাটিতে আপনি ধান লাগাচ্ছেন, ধান হয় না? হ্যাঁ, মাটি যদি এরকম জড়বস্তু হতো তাহলে ধান কোত্থেকে হয়? এই জড়বস্তুতে ধান হবে? এর উপর ধান লাগালে ধান হবে? তাহলে মাটি যদি জড়বস্তু হয় তো ধান কেমনে হয়, গাছ কেমনে হয়? মানে মাটির কিছু আছে। যেই মাটি ধান উগাতে পারে, যেই মাটি গাছ উগাতে পারে, ওই মাটি পৃথিবীর হাজার হাজার বছরের সব ধরে রাখতেছে। কিয়ামতের মাঠে এই ভয়ঙ্কর মেমোরি কার্ড কথা বলবে, টপ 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 করে কথা বলবে, আমার উপর এই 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 হয়েছে, এই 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 হয়েছে। এখন আপনি বলেন তো, আপনি কোনো কাজ করতে মাটির বাইরে যেতে পারবেন? হ্যাঁ, আপনার হাতের বাইরে যেতে পারবেন? কি সিস্টেম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছে, আপনি যেতে পারবেন না। আল্লাহর ক্ষমতার বাইরে, আল্লাহর রাজত্বের বাইরে আপনি যেতে পারবেন না। তো যুবক, আমি তোমাকে বুঝাতে চাচ্ছি যে তুমি অপ্রয়োজনীয় সৃষ্টি নও, কাজের জন্যই তোমাকে সৃষ্টি করা হয়েছে, কর্মের জন্যই তোমাকে সৃষ্টি করা হয়েছে। তোমার দাম আছে, গুরুত্ব আছে।